আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা মূলত যাচ্ছি আপনার বাণিজ্য মেলার দিকে, ঢাকা আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা ওই দিকে যাচ্ছি। যাব হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোড হয়ে 300 ফিট রোড, যেটার বর্তমান নাম দেওয়া হয়েছে 5ই আগস্টের পর নাম দেওয়া হয়েছে 36 জুলাই এক্সপ্রেসওয়ে। আগে নামকরণ করা ছিল আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা 300 ফিট বলে আমরা জানতাম, সেটা এখন নামকরণ করা হয়েছে 36 জুলাই এক্সপ্রেসওয়ে। তো এই মুহূর্তে আছে আমরা কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে আমরা 300 ফিটের দিকে ঢুকতেছি। তো ভাবলাম যেহেতু যাচ্ছি একটু ভিডিও করি, আর ড্রাইভ করতেছে আমার ছোট ভাই বা শুভাকাঙ্ক্ষী, আমরা পাশাপাশি থাকি আপনার। তো যেতে যেতে ছোট্ট একটা গল্প বলি, গল্প না মানে আমার বাস্তব জীবন থেকে কিছু কথা আর কি শেয়ার করি। টপিকসটা হচ্ছে এরকম যে, যে আপনার শত্রু বা যে জায়গায় আপনার বিপদ আছে বা যে রাস্তায় আপনার বিপদ আছে, সেটাতে আপনি আগে থেকেই সতর্কভাবে যেতে পারবেন বা আপনার প্রস্তুতি থাকবে। কারণ আপনি জানেন যে আমার কাছে দামি কিছু ডকুমেন্টস আছে, রাস্তায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর বৃষ্টি হলে আমার ডকুমেন্টসগুলো নষ্ট হয়ে যাবে। তখন আপনি কি করবেন, একটু সেফলি যেভাবে আপনার ডকুমেন্টসগুলো নষ্ট না হয় সেভাবে আপনি নিয়ে যাবেন। কিন্তু আপনি জানেন যে না, রাস্তায় কোনো বৃষ্টি হবে না বা কোনো সমস্যা হবে না, কিন্তু হঠাৎ করে রাস্তায় বৃষ্টি চলে আসলো, তখন দেখা যায় যে বিপদে পড়ে যাবেন বা আমরা বিপদে পড়ে যাই। এজন্য যে রাস্তায় আমাদের বিপদ আছে বা যে ব্যক্তি আমার শত্রু বা আমার ক্ষতি করতে চায়, সেখানে আমরা যাওয়ার আগে পূর্ব প্রস্তুতি নিয়ে যেতে পারি। কিন্তু আমাদের কাছের কিছু মানুষজন থাকে, সেটা আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক আর প্রিয়জন হোক, সেই কাছের মানুষগুলো ধরেন আমাকে একটা কথা দিছে যে তুমি অমুক জায়গায় যাবে, লাইক হচ্ছে তুমি বাজারে যাবে, তোমার টাকা লাগবে, আমি বাজারে আসি, আমি তোমাকে টাকা দিব। তো আপনি বাজার করার জন্য চলে গেলেন বাজারে, এখন গিয়ে দেখলেন সে আপনাকে টাকা দিল না বা সে আপনার ফোন আর রিসিভ করতেছে না। যেমন আমরা অনেক কাহিনী দেখি না যে কোনো ছেলে বা কোনো মেয়ে বা কেউ একজন আরেকজনের কাছে চলে গেছে, যাওয়ার পরে সে তাকে ফোন করতেছে, তার ফোন বন্ধ, মানে মিথ্যা আশ্বাস যেটাকে বলা হয়, থাকে না কিছু মিথ্যা আশ্বাস যে তোমার জন্য আমি এটা করব ওটা করব, কিন্তু যখন সময় আসে তার ওই সেই কাজটা যেটা প্রতিশ্রুতি সে আমাকে দিয়েছে যে তোমার জন্য আমি এটা করব, যখন সময় আসলো আমি তাকে যখন বললাম ভাই আপনার তো এই কাজটা করার কথা ছিল, তাহলে এখন আপনি আমার জন্য এটা করেন, তখন দেখবেন যে সে পিছু হটতেছে। তো এর থেকে মানে কি বলবো, এর থেকে বড় বিপদ আর হয় না। কারণ ধরেন আপনার 1 লাখ টাকা লাগবে, আপনি যে কোনোভাবে ব্যবস্থা করবেন। কিন্তু দেখা যায় যে আপনাকে একজন ব্যক্তি সে 1 লাখ টাকা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, বা সে আপনাকে এটা করবে, সে আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু যেই মুহূর্তে তার সেই কাজটা করার সময় আসছে বা আপনার বিপদের সময় আসছে, তখন দেখবেন যে আর আপনি তাকে কাছে পাচ্ছেন না। তো এইটাই হচ্ছে বিষয়। এজন্য মানুষ মানে যে কাউকে অন্ধবিশ্বাস করতে নাই, সেটা আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, পাড়া প্রতিবেশী বা শুভাকাঙ্ক্ষী যেই হোক না কেন, সবসময় আমরা চেষ্টা করব, বা বিশেষ করে আমি যেটা করি ম্যাক্সিমাম সময় দুইটা করে রাস্তা আমি হচ্ছে রাখার চেষ্টা করি। ধরেন আপনি আমাকে রাস্তা নিয়ে বিপদে ফেলে চলে গেলেন, তখন যেন আমি সেখানে বিপদে পড়ে না থাকি, আমার সেখান থেকে আসার জন্য একটা রাস্তা ওয়ে থাকে আর কি। তো এই জন্য আমরা কাউকে অন্ধবিশ্বাস করবো, হ্যাঁ অবশ্যই মানুষকে বিশ্বাস করতে হবে, কিন্তু বিশ্বাস করার আগেও সে যদি কোনো কারণে বিশ্বাস ভঙ্গ করে, সে যদি আমার কথা দিয়ে কথা না রাখে, তখন যেন আমি সাগরের মধ্যে পড়ে না যাই, আমি যেন পূর্ব কিছু প্রস্তুতি আমার থাকে, যাতে করে আমি ওভারকাম করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।